हाथों को थामे।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি 7 দিনের ট্যুরে। তো এইদিকে মা রেডি হচ্ছে, আর আমি কিন্তু অলরেডি আগে থেকে রেডি হয়ে গেছি। বন্ধুরা, এই দেখো রাস্তার অবস্থা, মানে বৃষ্টি বললাম না, বৃষ্টি হচ্ছিলো, কিন্তু এইটুকুনো বৃষ্টিতেই রোদে মানে এইরকম অবস্থা। এটা কিন্তু রোড, তবুও মনে হচ্ছে যে মানে কাদা রাস্তা, মাটির রাস্তা, এইসব কিন্তু মনে হচ্ছে। কিন্তু যাই হোক, কোনো কিছু করার নেই। তো এইভাবেই রাস্তা পার হলাম। তো আর এই ভিডিওটি কিন্তু 7 দিন আগে করা ছিল, তোমরা কিন্তু 7 দিন পরে এই ভিডিওটি দেখছো। তো যাই হোক, আমি কিন্তু ঘুরতে গিয়ে নিয়ে খুবই শরীরটা দুর্বল হয়ে গেছিলো,
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
সেজন্য কিন্তু আমি ভিডিওটি অনেক লেট করে মানে পোস্ট করতে হচ্ছে। প্লাস আমার কলেজের এক্সাম ছিল, এক্সাম বলতে আমার অ্যাসাইনমেন্ট জমা ছিল, কিন্তু সেটাও দিতে পারিনি আমি মানে ঘুরতে যাওয়ার জন্য। তো যাই হোক, এখানে বাসের পুজো করে মানে পুজো হচ্ছে, তো পুজো করে আমরা কিন্তু বাসে উঠে পড়বো। বাসে প্রণাম টনাম করে তারপর কিন্তু আমরা বাসে উঠে পড়বো। কিন্তু বাসটাতে কিন্তু প্রথম প্রথম ভালো লাগছিলো যাওয়া, কিন্তু পরে খুব বোরিং হয়ে যাচ্ছিলাম, কারণ রাত বাড়ছিলো আর ঘুম আসছিলো চোখে, আর সেভাবে তো মানে ঘুমাতে পারছিলাম না বাসে। বাসে কী করে ঘুমাবো, খুবই কষ্ট হচ্ছিলো। তারপর কিন্তু আমরা বাসে উঠে গেলাম, আমি, মা আর বোন। মানে আমি সামনের সিটে বসেছিলাম আর মা, বোন, বাবা পিছনের সিটে বসেছিল। তো এই হচ্ছে আমাদের বাস, আমাদের গাড়ি। তারপরে এদিকে কিন্তু উলুধ্বনি দিয়ে, জয় জোগাড় দিয়ে, ধ্বনি টনি দিয়ে বাসটা ছেড়ে দিল। তো এইভাবেই মজা করতে করতে যাচ্ছিলাম বাসে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো আর শেয়ার করে দিও। তো দেখতে থাকো স্কিপ না করে। আর সবাই কিন্তু একটু ঝটফট করে কমেন্ট করে বলো জয় জগন্নাথ, সবারই মঙ্গল করবে জয় জগন্নাথ। তারপর কিন্তু মালদা পার করে আমরা কিন্তু ফারাক্কা ব্রিজে চলে এসেছি। তখন 1:30 থেকে 2টো বাজে, কিন্তু কারো চোখে কিন্তু ঘুম নেই। আর তোমরাও চলো, তোমরাও আমাদের সাথে খুব মজা করবে। তো গাইস, আরেকটা কথা, যারা আমাকে ইউটিউব চ্যানেলে কমেন্ট করে বলেছো যে ভিডিওগুলো খুব সুন্দর হচ্ছে, তাদেরকে বলছি thank you. আর আরও একটা কথা, আর অনেকে আমাকে বলেছো যে বোন ভিডিওগুলো কিন্তু এখানে এই এডিট করতে হবে, ওখানে ওই এডিট করতে হবে, প্লাস অ্যাপগুলোকেও মানে অ্যাপগুলোর নামও আমাকে বলে দিয়েছে। অনেক দাভাই দিভাই কমেন্ট করে বলেছো যে এই অ্যাপটা ডাউনলোড করো তাহলে সবথেকে সুবিধা হবে। তো তাদেরকে বলছি আমার তরফ থেকেও তাদেরকে অনেক অনেক ভালোবাসা। এইভাবেই তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
তারপর কিন্তু আমরা একটা ধাবাতে নেমে গিয়েছিলাম, কারণ এইখানে একটু কিছু খাওয়া দাওয়া করে তারপর বাসে উঠতে হবে। আর এইটা ছিল, এটা কোথায় ছিল সঠিক বলতে পারবো না, আমার সঠিকভাবে মনে পড়ছে না। তো যাই হোক, এখানে আমি বোন তো এই মজা করছিলাম একটু। আর ওর ব্যাগের কী যেন হয়েছিল, নতুন ব্যাগ। তো যাই হোক, এই আবার জুস খাচ্ছিলো, তো একটু হাই হ্যালো বলে দিল। তো আমি এখন একটু পোজ মেরে নিচ্ছি। তো ও বললো যে একটু খেয়ে নে, তো আমি একটু খেলাম, ওর একটু খেতে হচ্ছে।
A few moments later.
তো গাইস, এখানে একটা কথা বলে ফেলছিলাম, যেটা শুনলে আমার বাবা আমাকে বাড়িতে রাখতো না। তো যাই হোক, এইভাবে আমরা হাসি ঠাট্টা করছিলাম, সেই মজা হচ্ছিলো।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তারপর কিন্তু এখানে নামার সাথে সাথে আমি আর আমার ভাই কতগুলো ভিডিও বানিয়ে নিলাম। তো যাই হোক, ভিডিওটি ইনস্টাগ্রামে দেখতে পারবে তোমরা সবাই। তো আমার ইনস্টাগ্রামের নাম রিয়া অফিসিয়াল, তো সেখানে তোমরা ফলো করে নিবে। আর এখানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। তারপরে এই দেখো চলে আইসে আমার গোষ্ঠী সুদ্ধা লোকজন। এত কারে জোরে হ্যালো হ্যালো কইবানছে আমি নিজেও বুঝা পারবানছি না। তো গাইস, এখানে কিন্তু একটু নাচুনাচু করে তারপরে চলে গেলাম বাসের ভিতর। আর এই হচ্ছে আমার ডান্স পার্টনার, কি বলবো। তো সেই ঠুং ঠুং করে করে নাচতে নাচতে আমি চলে গেলাম ওই দূর দেশে। তারপর আবার সেখান থেকে নূর পায়রা হ্যাঁ বললাম, মানে দৌড়িয়ে চলে আসলাম। তারপর কিন্তু আমরা দৌড়ে গিয়ে বাসে উঠলাম, আর বাসে গিয়ে কিন্তু একটা বড় ঘুম দিয়ে দিলাম। তো যাই হোক, রাত্রিও অনেক হয়েছিল। তো যাই হোক, ঘুম দিয়ে দেখি, ঘুম থেকে উঠে দেখি বাপরে আমরা চলে এসেছি। মানে আমাদের যে জায়গায় যাওয়ার কথা ছিল সেখানে কিন্তু আমরা চলে এসেছি ফাইনালি। তো এখানে থাকবো আমরা, মানে ভোর 4টার দিক নেমেছি, আর বেরোবো হয়তো বা রাত্রিবেলাতে। আর এখানে কিছু দর্শনীয় জায়গা আছে, তো সেখানে কিন্তু আমরা মানে যাব আর তোমাদের কিন্তু ঘুরে দেখাবো। আর সেই দর্শনীয় জায়গা দেখতে হলে ভিডিওটি স্কিপ করো না, দেখতে থাকো লাস্ট পর্যন্ত যে আমরা কোথায় কোথায় যাই। আর আমি যে জায়গাতে গিয়েছিলাম সেখানে গিয়ে কিন্তু একটা অবাক কাণ্ড ঘটেছিল। সেই মানে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। মানে আমি কখনো ভাবতে পারিনি যে এইরকম একটা হতে পারে, মানে এইরকম একটা হবে, মানে নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। তো আমার সাথে কী হলো আর কী বা দেখে এমন অবাক হয়ে গেলাম, সেটা কিন্তু তোমরা ভিডিওটি না দেখলে বুঝতে পারবে না। তো যাই হোক, আমার সাথে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো তোমরা। তারপর সকাল হতে না হতেই আমি ব্রাশ করছি, আর মানে রুম থেকে বেরিয়ে নিয়ে সবাই ব্রাশ করছিল। তো বেরিয়ে নিয়ে তো দেখি যে আশেপাশে মানে কোথা দিয়ে আসলাম। তো তখন রাত্রি ছিল, বোঝা যাচ্ছিলো না সেই রকমভাবে। তো এসে দেখলাম যে না, জায়গাটা ভালোই সুন্দর ছিল। আর একটা মন্দিরের পাশে এসে মানে রুমটা নিয়েছিল। তো আমাদের এই রুম থেকে মন্দিরটা কাছেই ছিল, আর সেজন্য কিন্তু আমাদের বেশি দূর হাঁটতে হয়নি। আর এখানে কিন্তু অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড সবই ছিল, মানে সবই এখানেই ছিল। আর এখানে দেখতে পাবে ওই দেখো একটা শিবলিঙ্গ, অনেক বড়ই শিবলিঙ্গটা কিন্তু ছিল। সবাই পুজো দিতে যাবো সেজন্য কিন্তু স্নান দান করলো। আর এদিকে কিন্তু বাবা নিজের পেটকে পুজো করছে আগে, তোমরা দেখতেই পাচ্ছ।
मजा आया।
তো যাই হোক গাইস, আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর এদিকে কিন্তু রান্না বান্নার কাজ চলছিল, মানে কি কি রান্না করবে সেই আয়োজন চলছিল। এখানে মানে সবজি কাটা হচ্ছিলো, সবজি টবজি কাটা হচ্ছিলো। আর এই দিকে হচ্ছে রান্না মানে রান্না চাপিয়েছিল। এখানে হয়তো বা নিরামিষ খেতে হয়, যেহেতু মন্দিরে টন্দিরে যাবো, তো সেজন্য আমরা নিরামিষ মানে নিরামিষই করতে বলেছিলাম। তো সেখানে নিরামিষই হচ্ছিলো এখানে। আর এখানে কিন্তু ডাল চাপিয়ে দিয়েছিল, তো এই ডাল রান্না হচ্ছিলো, মানে ডালটার মধ্যে সবজি টবজি দিবে এইসব। তো আমরা ফাইনালি অটোর মধ্যে বসে পড়লাম। তো আমরা অনেকজন ছিলাম, সেজন্য কিন্তু অটোই আমাদের জন্য পারফেক্ট ছিল। তো যাই হোক, তার মধ্যেই আবার আকাশটা মেঘলা মেঘলা করছিলো, সেজন্যই অটোতে যাওয়াটাই ঠিক মনে হলো, সেজন্য আমরা অটোতে বেরিয়ে পড়লাম। তো তোমরাও চলো আমাদের সাথে বেরিয়ে পড়ো, আর কোথায় কোথায় যাই তোমরাও দেখতে থাকো। তো গাইস, আমরা কিন্তু এইভাবেই মজা করে বেরিয়ে পড়েছিলাম। আর ফাইনালি আমরা চলেও এসেছি সিংহদুয়ার। তো এখানে কিন্তু ফোন অ্যালাউ ছিল না, তো বাইরেটাই ভিডিও করে নিয়েছিলাম। আর ভেতরে কিন্তু অ্যালাউ ছিল না ফোন, সেজন্য কিন্তু আমি বাইরেটাই ভিডিও করে নিয়েছিলাম। আর ভিডিও করেছি মোটামুটি, কিছু কিছু স্কিপ নিয়েছি। আর ভেতরের ঠাকুরগুলো খুবই সুন্দর ছিল। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, এই মানে বাইরের ভিডিওগুলোই দেখতে থাকো, কিছু করার নেই। আরও কিছু কিছু মন্দির আছে যেগুলো তোমাদের ঘুরিয়ে দেখাবো। তো মানে তোমরা জানোই যে মন্দিরে মানে প্রায় মন্দিরেই কিন্তু ক্যামেরা মানে অ্যালাউ নেই। তারপর কিন্তু আমরা মন্দির থেকে বেরিয়ে পড়লাম। আর এই যে মা, আর খুব ভিড় ছিল কিন্তু, সেজন্য কিন্তু বাবা আমাকে ধরে নিল। বাবা বললো যে তুই না ছাড়া কোথায় যাবি হারিয়ে টারিয়ে, সেজন্য ধরে নিল। তো যাই হোক, বাবা বলছিল কী করছিস, আমি বললাম ভিডিও করছি। তো আরেকটা মন্দিরে যাচ্ছি আমরা। আর এই মন্দিরটাতেও কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না, সেজন্য কিন্তু আমিও এখানেও ক্যামেরা করতে পারিনি। তো যাই হোক, নেক্সট মন্দিরে দেখা যাক সেখানে অ্যালাউ করে কি করে না। চলো আমার সাথে তাহলে।
আর এখানে কিন্তু নেমেই খুব বৃষ্টি পড়ছিল। তো যাই হোক, অটো থেকে নেমে ছাতা নিয়ে আসছিলাম। যাই হোক, তো ছাতা নিয়ে সবাই ছাতার নিচে ঢুকে গেছি। আর এই হচ্ছে মন্দির। এই মন্দিরটার নাম অ্যাকচুয়ালি মনে নেই। তো যাই হোক, মন্দিরটা খুবই সুন্দর ছিল। আর ভেতরে কিন্তু ছিল শ্রীকৃষ্ণ রাধারানীর ছবি, মানে বিগ্রহ ছিল। তো এখানেই মানে গেছিলাম আমরা ভেতরে। তো এইখানে একটা ভিডিও করেছি। তো যাই হোক, দেখো ভিডিওটা কেমন হয়েছে তোমরা বলো সবাই কমেন্ট করে। তো এখন ভেতরে ঢুকছি, আর বাইরেই কিন্তু জুতো রেখে যেতে হবে। তো জুতো রেখে আমরা ভেতরে চলে গেলাম। তারপর কিন্তু আমরা ফাইনালি মন্দিরের ভেতরে ঢুকছি, আর মা কিন্তু খুবই খুশি হয়ে যাচ্ছিলো, আর চারপাশে মানে প্রণাম করতে করতে মা যাচ্ছিল। তো তোমরা দেখে থাকো ভিডিওটা স্কিপ না করে। এই দেখো, এই হচ্ছে স্বয়ং কৃষ্ণ আর রাধারানী বসে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। মানে মানে ওখান থেকে আসতে ইচ্ছা করে না, মানে ভাষায় বোঝানো যাবে না যে মানে কতটাই না সুন্দর। তারপর কিন্তু আমরা মন্দির থেকে বেরিয়ে গেছিলাম রাধারানী আর শ্রীকৃষ্ণকে দর্শন করে। তো তোমাদের মন্দিরটা দর্শন করে দেখাচ্ছি পুরো মন্দিরটা। মন্দিরটাও খুব সুন্দর ছিল, আর বাবা মা দিক ছিল, বোন ছিল। এই দেখো পুরো মন্দিরটা, মানে মন্দিরের সাইডে এটা কত সুন্দর ফুল ফুটে আছে। এটা হয়তো বা কি ফুল বলে এগুলোকে আমি সঠিক বলতে পারবো না। তো ফুলটা কিন্তু খুবই ভালো ছিল, যে ফুলই হোক না কেন। আর এই দেখো মন্দিরটা, মন্দিরটা কতই না সুন্দর। তো গাইস, তোমাদের কিন্তু মন্দির দর্শন করালাম, আর এখন কিন্তু বেরিয়ে যাব একটা জায়গাতে। সেটা কোথায় বলো তো? পুকুরের ভেতর মন্দির উঠেছে, মানে পুকুরের ভেতরে মন্দির। তো ওই জিনিসটা শুনে আমি একটু অবাক হয়ে গেলাম। তো বাবাকে বললাম চলো সেখানে যাব। তো তোমরাও চলো আমার সাথে, ওই যে জায়গাতে যাচ্ছি সে জায়গাতে নিয়ে যাচ্ছি তোমাদের সবাইকে। তো মানে খুবই মানে মানে অবাক কাণ্ড একটা জিনিসটা, আমি কখনো ভাবতেও পারি না, আর আগে কখনো শুনিওনি। এখানে যারা মানে লোকাল যারা, তারাই বললো যে এখানে একটা মন্দির আছে, দর্শন করে যেও। তো আমি বললাম চলো তাহলে ওখানে যাই। তো চলো গাইস, যাওয়া যাক। আর গাইস, তোমাদের সবটা দেখানোর জন্য কিন্তু আমি বৃষ্টির মধ্যে ভিডিও করছি।
তারপর গাইস আমরা কিন্তু ফাইনালি চলে আসলাম সেই পুকুরের ধারে। তো তোমরা কি দেখতে পাচ্ছ কিছু? আমি কিন্তু দেখতে পাচ্ছি। আর তার মধ্যে কিন্তু বৃষ্টি পড়ছিল, মাথায় ছাতা ছিল না। আর ওই দেখো, দেখতে পাচ্ছ ওই যে মন্দিরটার চূড়া, মানে ভিতর থেকে মন্দিরটা আছে, ভেতর থেকে চূড়াটা দেখতে পাচ্ছ তোমরা? ওখানে কিন্তু মালা টালা সব দিয়ে রেখেছিল, দেখতে পাচ্ছ? আর এখানে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। তারপর দেখো এই দেখো পুকুরটা, তো বৃষ্টি পড়ছিল খুব, সেজন্য কিন্তু মা ছাতা ধরে রাখলো মাথার। আর আমি কিন্তু কানে ফুল গুঁজে নিয়েছি, আমার ফুল দেখলে আবার কানে গুঁজতে ইচ্ছা করে। তো তোমাদের বলছিলাম দেখাচ্ছি জুম করে, দাঁড়াও দেখাচ্ছি জুম করে। এখানে একটা লোক মালা চেঞ্জ করবে, মানে ওই মন্দিরটার মালা, মানে চূড়ার মালা, মানে মন্দিরটা যে উঠেছে ওই চূড়ার মালাটা চেঞ্জ করবে, তো ওটাই আমি দেখাচ্ছি, দাঁড়াও। তারপর গাইস দেখতে পাচ্ছ লোকটা কিন্তু মালা নিয়ে আসতে চলে যাচ্ছে। তো এই হচ্ছে সেই মন্দির, সেই পুকুর, যেখানে পুকুরের ভেতরে মন্দিরটা আছে। তো তোমরাও দর্শন করলে সবাই হরে কৃষ্ণ লিখে দাও কমেন্টে। তো তোমরা দেখে থাকো। তো এইখানেই আমরা এইটুকুনু দেখেছিলাম, মানে মন্দির দেখে শেষ করেছিলাম। তো আর নেক্সট ডে তোমরা ভিডিও দেখতে পারবে। আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার করতে ভুলো না। তো টাটা, বাই বাই, সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।